আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে শেয়ার করব কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এলাচি, দারচিনি, রং, আলু বকরা, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলা যাবতীয় পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। ঠিকানা হচ্ছে আরব ষ্টোর, Isanagar, B F D C road, Karnaphuli, Chattogram. যাদের প্রয়োজন হয় তারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই পার্সেল পেয়ে যাবেন। যাবতীয় পাইকারি মুদি মালামাল পাওয়া যায় এবং আপনাদের যে কোনো ফুড কালার পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।